মোল্লা নাসিরুদ্দিনের নাম শুনলেই আমাদের মাথায় কি আসে? হাসি, ঠাট্টা আর তার সাথে গভীর সব বুদ্ধির প্যাচ, তাই না? তো আজকের গল্পটাও ঠিক তেমনই, তবে এখানে হাসির আড়ালে এমন একটা সত্যি লুকিয়ে আছে যে আমরা প্রায়ই দেখেও দেখি না। একটা খুব সাধারণ অভিযোগ আর তার আনবিলিভেবলি অদ্ভুত এক সমাধান। চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, বেশিরভাগ বড় ঘটনার শুরুটা কিন্তু হয় খুব ছোটখাটো কিছু দিয়ে। আমাদের এই গল্পের শুরুটাও একদম সেরকম। একদিকে এক প্রতিবেশী, তার সাধের বাগান, আর অন্যদিকে মোল্লার কয়েকটা বেপরোয়া মুরগি, মানে যাদের কাছে সীমানা টিমানা বলে কিচ্ছু নেই। তো যা হওয়ার তাই হল। একদিন মোল্লার সেই প্রতিবেশী আর থাকতে না পেরে সোজা এসে হাজির। মেজাজ বেশ গরম, অভিযোগটাও একদম সোজা সাপটা। মোল্লা সাহেব, আপনার মুরগিগুলো তো আমার বাগান একেবারে শেষ করে দিল। বোঝাই যাচ্ছে অবস্থা বেশ গুরুতর। এখন ভাবুন তো, এই পরিস্থিতিতে মোল্লার প্রতিক্রিয়া কি হতে পারে? তিনি কি রেগে গেলেন? না, একটুও ঘাবড়ালেন না। বরঞ্চ খুব শান্ত মাথায় পুরো ব্যাপারটা শুনলেন আর প্রতিবেশীকে বললেন, ঠিক আছে, আমি এর একটা ব্যবস্থা করছি। কিন্তু সেই ব্যবস্থা যে কি হতে চলেছে সেটার জন্য কেউই প্রস্তুত ছিল না, একদমই না। আর ঠিক এই পয়েন্টে গল্পটা একটা দারুণ মজার মোড় নেয়। মোল্লার মাথায় তখন কি ঘটছে সেটা বোঝার উপায় ছিল না। এর জন্য অপেক্ষা করতে হলো ঠিক পরের দিন সকাল পর্যন্ত। তো চলুন দেখি কি এমন ব্যবস্থা নিলেন তিনি। পরদিন সকালে প্রতিবেশী যা দেখলেন তাতে তার তো চক্ষু চড়ক কাজ। মোল্লা তার মুরগিগুলোকে নিয়ে ব্যস্ত, এটা ঠিক, কিন্তু না, তিনি তাদের আটকাচ্ছেন না, তাড়াচ্ছেনও না। বরং যা করছিলেন সেটা ছিল কল্পনারও বাইরে, মানে একেবারে অভাবনীয় একটা ব্যাপার। একবার শুধু দৃশ্যটা ভাবার চেষ্টা করুন তো। মোল্লা একটা একটা করে মুরগি ধরছেন আর তাদের গায়ে পরিয়ে দিচ্ছেন ছোট ছোট জামাকাপড়। এখানেই শেষ না, তাদের পায়ে আবার সুতো বাঁধা হচ্ছে আর শেখানো হচ্ছে এক অদ্ভুত ধরনের মার্চ, মানে মুরগিদের পরেড। ভাবা যায়? একটা সাররিয়াল দৃশ্য একেবারে। তো এই রকম একটা অদ্ভুত কাণ্ড কারখানা দেখে প্রতিবেশী তো আর চুপ করে থাকতে পারেন না, তাই না? তিনি একদম হতভম্ব হয়ে মোল্লার দিকে এগিয়ে গেলেন, জানতে চাইলেন যে আখির হচ্ছেটা কি। তার প্রশ্নটা খুব সিম্পল, যেটা হয়তো আমাদের সবার মনেই ঘুরছে, মোল্লা সাহেব, করছেনটা কি আপনি এগুলো? আর এই একটা প্রশ্নের জবাবেই কিন্তু লুকিয়ে আছে পুরো গল্পের আসল টুইস্টটা। মোল্লার উত্তরটা গল্পের সবথেকে সেরা আর মজার অংশ। তিনি একদম সিরিয়াস মুখে খুব আত্মবিশ্বাসের সাথে বললেন, আরে আমি তো এদেরকে জামাকাপড় পরিয়ে হাঁটাচলা শিখিয়ে ভদ্র বানাচ্ছি। কারণটা কি? কারণ তার মতে ভদ্র মুরগিরা তো আর অন্যের বাগানে ঢুকে ফসল নষ্ট করে না। কি অদ্ভুত যুক্তি, তাই না?
এই উত্তরটা শোনার পর প্রতিবেশীর অবস্থাটা একবার ভাবুন। তিনি তো একদম থ, মানে হাঁ করে তাকিয়ে আছেন। মোল্লার এই যুক্তির পর আর কি বা বলার থাকতে পারে, বলুন? আর ঠিক এই হতভম্ব হয়ে যাওয়া মুহূর্তটা থেকেই আমরা গল্পের আসল গভীরতার দিকে এগোতে শুরু করি।
আসলে এই পুরো হাসির ঘটনার পেছনে কিন্তু একটা খুবই গভীর শিক্ষা লুকিয়ে আছে। তো হাসির পার্টটা আপাতত শেষ, চলুন এবার একটু তলিয়ে দেখা যাক মোল্লা নাসিরুদ্দিন আসলে আমাদের কি বোঝাতে চাইলেন।
ব্যাপারটা আসলে দুটো জিনিসের মধ্যে একটা লড়াই। একদিকে কি আছে? বাইরের একটা লোক দেখানো পরিবর্তন, মানে মুরগিকে জামাকাপড় পরিয়ে ভদ্র সাজানো। আর অন্যদিকে তার আসল স্বভাবটা, মানে সুযোগ পেলেই অন্যের বাগানে ঢুকে সব লণ্ডভণ্ড করে দেওয়া। মোল্লার সমাধানটা ছিল শুধু এই ওপরের খোলসটা নিয়ে, ভেতরের আসল সমস্যাটাকে যেটা এক ফোঁটাও বদলাতে পারেনি।
তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? দুটো খুব জরুরি জিনিস। এক নম্বর, কারো আসল স্বভাব বা প্রকৃতিকে না বদলে শুধু বাইরে থেকে তাকে পাল্টে ফেলার চেষ্টা করাটা স্রেফ বোকামি। আর দুই নম্বর, কোনো কিছুর কাছ থেকে অবাস্তব কিছু আশা করলে শেষে কিন্তু হতাশ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। গল্পটা তো এখানে শেষ হলো, কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। একটু রূপকভাবে ভাবলে আমরাও কি আমাদের নিজেদের জীবনে প্রায়ই এই মুরগিকে পোশাক পরানোর মতো কাজ করি না? মানে আসল সমস্যার গভীরে না গিয়ে শুধু ওপর ওপর একটা সমাধান দিয়ে নিজেদের বা অন্যদেরকে বোকা বানানোর চেষ্টা? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা, তাই না? এটা কিন্তু আসলেই ভেবে দেখার মতো একটা ব্যাপার।